তুরস্ক আজ আকাশে এমন এক দৃশ্য উপস্থাপন করেছে যা শুধু দেশ নয়, পুরো বিশ্বকে হতবাক করছে। তারা শুধু ড্রোন বা বিমান বানাচ্ছে না, বরং নিজেদের তৈরি আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আকাশের নিয়ন্ত্রণও নিজেদের হাতে নিয়েছে। সম্প্রতি তারা সফলভাবে উৎক্ষেপণ করেছে গোক দোয়ান এবং বোজ দোয়ান ক্ষেপণাস্ত্র, যা আকাশে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ দিতে সক্ষম। দীর্ঘ পাল্লার রামজেট ক্ষেপণাস্ত্র উন্নয়নের পথে রয়েছে। পাশাপাশি Bayraktar TB2 এবং Akıncı ড্রোনের মাধ্যমে নজরদারি ও আক্রমণাত্মক সক্ষমতা আরও শক্তিশালী হয়েছে। তুরস্কের আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র তৈরির উদ্যোগ মূলত গোকতু প্রকল্পের অধীনে, যা 2013 সালে টিবিট্যাক সেজ দ্বারা শুরু হয়। প্রকল্পের উদ্দেশ্য ছিল বিদেশি ক্ষেপণাস্ত্রের ওপর নির্ভরতা কমানো, নিজস্ব আকাশ থেকে আকাশে ক্ষমতা তৈরি করা এবং ভবিষ্যতে রপ্তানি সক্ষমতা বৃদ্ধি করা। প্রকল্পের দুটি মূল ক্ষেপণাস্ত্র হল বোজ দোয়ান ভিজুয়াল রেঞ্জ এবং গোক দোয়ান বিজন ভিজুয়াল রেঞ্জ। এই প্রকল্প AIM-9 side winder এবং AIM-120 আমরাম জাতীয় ক্ষেপণাস্ত্রের বিকল্প তৈরির লক্ষ্য নিয়ে শুরু করা হয়েছিল। বোজদোয়ান ইনফ্রারেড সিকার এবং থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি ব্যবহার করে আনুমানিক 25 কিলোমিটার রেঞ্জের এবং উন্নত সলিড প্রপেলেন্ট ব্যবহৃত হয়, যা কম ধোঁয়া উৎপাদন করে। গোকদোয়ানে সক্রিয় radar seeker, lock on after launch ক্ষমতা, মাল্টি টার্গেট এনগেজমেন্ট এবং ফায়ার অ্যান্ড ফরগেট সক্ষমতা যুক্ত এবং আনুমানিক 65 কিলোমিটার বা তারও বেশি রেঞ্জ রয়েছে। 2025 সালের 19 অক্টোবর F-16 jet থেকে উভয় ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। এই প্রযুক্তি তুরস্ককে কৌশলগতভাবে নতুন উচ্চতায় নিয়ে গেছে। নিজস্ব ক্ষেপণাস্ত্র ক্ষমতা তৈরি করে তারা বিদেশি নির্ভরতা কমাতে পেরেছে, যুদ্ধক্ষেত্রে স্বাধীনতা বৃদ্ধি পেয়েছে এবং রপ্তানি ও আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে প্রবেশের সুযোগ তৈরি হয়েছে। ইউসিএভি ও ড্রোনের ক্ষেত্রে Bayraktar TB2 ও Akıncı ড্রোনগুলো এখন শুধু নজরদারি নয়, আক্রমণাত্মক অভিযানেও ব্যবহার হচ্ছে। তবে সবকিছু পুরোপুরি বাস্তবায়িত হয়নি। গোখান র্যামজেট ক্ষেপণাস্ত্র এখনও উন্নয়ন পর্যায়ে রয়েছে। কিছু দাবি যেমন 300 কিমি রেঞ্জ এখনও স্বাধীনভাবে যাচাইযোগ্য নয়। সিরিয়াল প্রদর্শন, রক্ষণাবেক্ষণ ও অপারেশনাল ইন্টিগ্রেশন এখনও চ্যালেঞ্জ হয়ে আছে। প্রতিরক্ষা বিশ্লেষকেরা তুরস্কের অগ্রগতিতে নজর রাখছেন এবং প্রতিবেশী দেশ ও প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করছে। ভবিষ্যতে গোখান র্যামজেট সফল হলে রেঞ্জ ও গতিবেগ আরও বৃদ্ধি পাবে।
ইউসিএভি ও ড্রোনের সঙ্গে মিলিয়ে আকাশের নতুন যুদ্ধ কৌশল তৈরি হবে এবং আন্তর্জাতিক রপ্তানি চুক্তি ও অংশীদারিত্ব বৃদ্ধি পাবে। তবে প্রযুক্তি রক্ষণাবেক্ষণ ও বাস্তব প্রয়োগের চ্যালেঞ্জ এখনও থাকবে। সারসংক্ষেপে, তুরস্কের আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র উন্নয়ন একটি নতুন অধ্যায়। Gökdoğan ও Bozdoğan ইতিমধ্যে পরীক্ষায় এসেছে এবং দেশটি প্রযুক্তিগতভাবে স্বায়ত্তশাসন ও শক্তি প্রদর্শন করছে। প্রদর্শনী শুধু আকাশের দৃশ্য নয়, এটি ভবিষ্যতে যুদ্ধক্ষেত্র, কৌশলগত শক্তি এবং আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে তুরস্কের অবস্থানকে পরিবর্তন করবে।